কত টাকায় কিনছে বলতে পারবা? 1,40,000 টাকায় না? তো সুপ্রিয় দর্শক দেখেন 1,40,000 টাকায় বাচ্চার জোড়াটা কিনছে। এ দেখেন,
আমি বিক্রি করছি যে।
আপনি বিক্রি করছেন না?
হ্যাঁ,
এই যে চাচাই বিক্রি করছে দেখেন 1,40,000 টাকায়। কত শৌখিন একটা বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক আজকে চলে আসছি 500 বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলা গোপীনাথপুরের মেলায়। তো দর্শক আজকে কিছু বাচ্চা মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এই যে চাচা মহাজন চাচাকে এখানে দেখতেছি, ইনশাল্লাহ চাচার কাছ থেকে কিছু বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
না আজকে কত পিস বাচ্চা নিয়ে আসছেন?
আচ্ছা ভালো। 60 পিস,
60 পিস বাচ্চা নিয়ে আসছেন। বেচা বিক্রি কিরকম?
এই 5-7 জোড়া হয়েছে আর কি।
5-7 জোড়া বিক্রি হয়েছে। তাই আইডিয়া করতেছেন কিরকম বেচা বিক্রি হতে পারে?
হতে পারে ওই কি কম বেশি হবে আর কি।
হতে পারে কম বেশি আর কি হবে না, কিছু বিক্রি হবে কিছু বাসায় ফেরত যাবে, এরকম হতেই পারে।
হ্যাঁ, ফেরত যাওয়ার তো কেউ নিয়ত করে না,
কেউ নিয়ত করে না, এরপরে 2-1 পিস 2-1 জোড়া এরকম, হ্যাঁ অবশ্যই যাবে না, সেগুলো তো বেচা কিনা করতে হবে নাকি?
এখন না হলে তো অবশ্যই যাবে, অবশ্যই যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো চাচা যে কয়টা বাচ্চাই ফেরত যাক বা যেখানেই যাক, যেখানে নিয়ে যান, আপনাদের ফোন নাম্বারটা লাস্টের দিকে একটু দিয়ে দিবেন।
আচ্ছা দেওয়া যাবে।
তো আমার কোনো দর্শকের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো চাচা এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি, এইটা পায়রা নাকি পায়রি?
হ্যাঁ, এটা পায়রা।
পায়রা বাচ্চা না? বাচ্চাটার বয়স কিরকম হবে?
হ্যাঁ, বয়স হবে 3 মাস থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো আছে অনেক, মায়ের দুধ পাইছে ভালো।
হ্যাঁ,
এই বাচ্চাটার শরীর দেখেন, দুইটারই প্রায় সেম। দাম রাখছেন কেমন বাচ্চা দুইটার?
দাম 160, 150 এইরকম।
1,60,000 150,000 এরকম। এই বাচ্চা দুটার দাম কিরকম চাচ্ছেন?
160।
1,60,000। কাস্টমার কি দাম করছে?
হ্যাঁ, দাম বলতেছে 40, 45।
কত বলতেছে? 40-45 এরকম দাম বলতেছে না? আর এই পাশে এই দুইটা
ওই দুটা 170।
1,70,000, একটু বড় সাইজ।
হ্যাঁ, ওই দুটো আবার একটু বড়।
হ্যাঁ, এগুলা তো চরের বাচ্চা না?
হ্যাঁ
কোন চর থেকে নিয়ে আসা এটা?
হ্যাঁ, এটা সব চর, এটা সারিয়াকান্দি চর, বগুড়া, পূর্ব বগুড়া।
সারিয়াকার, বগুড়া সারিয়াকান্দি, ময়মনসিংহেও তো অনেক বাচ্চা আছে। হ্যাঁ
হ্যাঁ, ওই ময়মনসিংহ, জামালপুর বগুড়া মিলে আর কি।
হ্যাঁ, সবগুলা মিলা। তো সুপ্রিয় দর্শক চাচার কাছ থেকে একটু কম বেশি সবগুলো বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই দুটো পায়রা নাকি পায়রা চাচা?
হ্যাঁ, পায়রা
এই দুটো পায়রা। এই দুটার দাম চাচ্ছেন কেমন?
এই দুটো 150।
150 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমারে কত দাম দিচ্ছে?
30, 35 এরকম।
30-35 এরকম দাম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক বেচা কিনা তেমন নাই। তো চাচা আরেকটা কথা, যে মেলাটা চলবে কতদিন পর্যন্ত?
মেলা আমাদের মেলা শুক্রবার শনিবার পর্যন্ত চলবে।
শনিবার পর্যন্ত এই মহিষহাটি চলবে, বাচ্চা মহিষের হাট, এরপরে ভেঙে চলে যাবে না?
হ্যাঁ, তারপরে ভেঙে যাবে।
তো সুপ্রিয় দর্শক যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন অতি দ্রুত চলে আসবেন।
আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা ওই যে চাচাদের নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। তো চাচা আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে যে আপনি সিলেট থেকে, বরিশাল থেকে, অনেক বিভিন্ন জায়গা থেকে বাচ্চার জন্য অর্ডার করে, তারা তো আসতে পারে না, সেক্ষেত্রে 2, 4, 10 পিস বাচ্চা যদি কেউ নিতে চায় আপনারা কি ঠিকানায় পৌঁছায় দিতে পারবেন?
হ্যাঁ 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 পারবো, এখন মোবাইলের যুগ না এখন।
হ্যাঁ, মোবাইলের যোগ, হ্যাঁ দিতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, চাচারা বাচ্চাও দিতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে তার।
হ্যাঁ, টাকা তো অ্যাডভান্স না দিলে খালি মুখে যাবে না।
হ্যাঁ, খালি মুখে কেউ যাবে না, সেটা বুঝতে পারছি। তো চাচা এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন? এই জোড়াটা
এই জোড়াটার দাম পড়বে আপনার 1,60,000।
1,60,000 টাকা। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
40, 45।
40-45 এরকম দাম দিচ্ছে না? হ্যাঁ বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক দেখেন 1,40,000-45 দাম দিচ্ছে। বিগ সাইজ বাচ্চা, বাচ্চা বড়, বাচ্চা দুটা বড়। চলেন চাচা সামনের দিকে আগাই আমরা। ওই বড় দুইটা দেখাবো, কোন বড় দুইটা একটু দেখাই দিয়ে। সুপ্রিয় দর্শক, চাচা আমাদেরকে আর দুইটা বাচ্চা দেখানোর জন্য নিয়ে গেছে। দেখেন চাচা দেখাচ্ছে বাচ্চা দুইটা, দেখেন বিশাল বড় আকারের চাচা। তো চাচা এই যে দুইটা বাচ্চার বয়স কিরকম সেটা বলবেন?
হ্যাঁ, বয়স হবে আপনার 5 মাস।
ফুল 5 মাস বয়স হবে না? তো চাচা বাচ্চা দুটা জোড়ার দাম চাচ্ছেন কেমন?
এই জোড়ার দাম 1,80,000।
1,80,000 টাকা চাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক দেখেন 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে জোড়াটার। বিগ সাইজের বাচ্চা। জাত কি চাচা এটার?
এটা আমাদের দেশি জাত,
দেশি জাত। এরপরে মহিষের মধ্যে অনেক কোয়ালিটি আছে এবং অনেক জাতেরও মহিষও আছে,
এগুলো দেশি, এগুলো বাড়বে বেশি।
বাড়বে বেশি না? তো কাস্টমারের দাম দিচ্ছে কেমন বর্তমানে?
দাম দিচ্ছে 70, 60, যার যেরকম ইচ্ছে।
60-70 এরকম, যার যেরকম চোখে কুলায়, আইডিয়ার উপরে দাম দেয়, যার যেরকম আইডিয়া মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যে আসে 1.5 লক্ষ করবে না করা যাবে।
হ্যাঁ অনেকে আসে 1.5 লক্ষ মনে করবে, কিছু বলার নাই চাচা। এখানে আরেক জোড়া আছে, এই জোড়াও তো বড় দেখতেছি,
হ্যাঁ, ওই জোড়াও বড়, ওই এইরকমই দাম।
এরকমই দাম চাচ্ছেন
হ্যাঁ, একটু 2, 4, 5 হাজার কম ভাড়া।
2-4-5 হাজার টাকা এরকম কম বেশি হয়ে থাকবে না? তো চাচা যেহেতু আপনারা হিউজ পরিমাণে বাচ্চার কালেকশন নিয়ে আসছেন, তো আমার কিছু দর্শক আছে বহু দূর দূর দূরান্ত থেকে, তারা তো আসতে পারবে না। যদি তাদের কোনো বাচ্চা পছন্দ হয়ে থাকে বা তারা নিতে ইচ্ছুক থাকে সেই ক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে?
Mobile number
phone নাম্বারটা দিতে হবে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ফোন নাম্বারটা একটু দিয়ে দেবেন।
জি বলেন, ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01729
01729
56 93 10।
56 93 10। তো আরেকবার আপনি একটু বলে দিবেন, একটু জোরে বলবেন।
01729 56 93 10।
তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে চাচাদের নাম্বার। তো চাচাদের আরো হিউজ পরিমাণে বাচ্চা আছে, সবগুলার দরদাম জানাইতে পারতেছি না। তো এর পরবর্তী যে ভিডিওতে ভিডিওটা করব সেটাই এগুলা বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো চাচা ভালো থাকবেন। দেখেন এই সাইডে আরো হিউজ পরিমাণে বাচ্চা আছে, সবগুলার দরদাম তো জানানো সম্ভব না। তো তারাও ব্যস্ত মানুষ, মেলায় বেচা কিনা করার জন্য আসছে, তারা অনেক ব্যস্ত।
আচ্ছা বাং।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবজান? না বাচ্চা কিনতে আসছিলেন? কিনছেন?
না,
এখনো কিনা হয় নাই। পছন্দ করছেন কি?
হচ্ছে
পছন্দ হচ্ছে। দাম কি রকম সেটা মনে করেন
দাম এলা বাড়ি বেশি,
একটু বেশি বলছে না? তো দামটা একটু বেশি চাচা, তার কারণ এখনো ছাপ বের হয়নি তো সেজন্য একটু দামটা বেশি।
দাম এলা বেশি।
এটা দাম একটু আর একটু কমবে যখন ছাপটা বের হবে, ছাপটা বের হওয়ার পরে একটু আর একটু দাম কম পাবেন। বাসা কোন জায়গায়?
3000 কিনে নন্দীগ্রাম থানা, বহুত দূর।
বহুত দূরেই তো। হ্যাঁ বহুত দূর। আজকে কি বাচ্চা কিনতে আজকে থাকবেন নাকি বাসায় চলে যাবেন?
যে ভালো বাস চলে যাবো আর কি।
বাসায় চলে যাবেন, শুক্রবারে আসবেন না?
শুক্রবার আসেন সাপ যেদিন
হ্যাঁ, সাপ যেদিন বের হবে সেদিন আসবেন।
তাছাড়া বাজার বেশি।
হ্যাঁ আপাতত বাজার বেশি একটু। তো সুপ্রিয় দর্শক দেখেন চাচাদের হিউজ পরিমাণে বাচ্চা, কি বলবো চাচাদের কালেকশন হিউজ কালেকশন, মার্শাল্লাহ। বাচ্চা কোয়ালিটিও সুন্দর। এখানে বাচ্চা দেখানো হচ্ছে। তো সুপ্রিয় দর্শক এখানে দরদাম চলতেছে। বাচ্চা এগুলা কিনছো তোমরা এই এক জোড়ায় নাকি আরো? এক জোড়ায় কিনছো? তুমি কি একাই আছো নাকি আর কেউ আছে তোমাদের সাথে? আব্বু আছে না? কত পায়রি বাচ্চা না?
হ্যাঁ পায়রি, ওলে পায়রা,
পায়রি বাচ্চা। আর ওগুলা যেগুলা দেখালাম 1.5 লক্ষ টাকা, ওগুলা সবগুলা পায়রা।
ওলে পায়রা, ওলে পায়রা।
পায়রার দাম এমনিতে তো বেশি। হ্যাঁ
এ দাদা মেলার কথা কইলা, এ ভাই কি তোমার ইয়া পুরস্কার দিবে না?
ও কি শুনতে তোর পাগলা।
তো সুপ্রিয় দর্শক দেখেন প্রচুর কাস্টমার। উঠাইছি ভাই, চাচা উঠাইছি, উঠাইছি, দুইটারে উঠাইছি, দুইজনে দুইটার কাছে দাঁড়াও।
দুই লাখ ওম দাঁড়া,
হ্যাঁ খাও বাচ্চারা খাও। বাচ্চা কিনে তো খুশি না?
হ্যাঁ খুশি আছে।
খুশি হও নাই? মহিষের পিঠে চড়তে পারবা, ভালোভাবে খাওয়াবা, বড় হলে এগুলার পিঠে উঠে ঘুরতে পারবা, সমস্যা নাই। বাচ্চা দুইটাও শৌখিন বাচ্চা একদম। এগুলা কি এগুলার থেকে বাচ্চা নেওয়ার জন্য নাকি মাংসের জন্য?
বাচ্চা লার জন্য।
বাচ্চা নেওয়ার জন্যই নিচ্ছেন না?
হ্যাঁ
বাচ্চা দুইটা শৌখিন, লম্বা চড়া আছে, একদম শৌখিন জাতের বাচ্চাটাই পাচ্ছে। ভালো বাচ্চাই পাইছেন। বাসা কোন জায়গায়?
বাজা আজা আজা বিরাট।
আজা বিরাট, এই সাইডে তো।
হ্যাঁ গোবিন্দ থানা।
হ্যাঁ বুঝতে পারছি, চিনতে পারছি, সমস্যা নাই। পাঁচবিবি হাটে গেছিলেন?
হ্যাঁ 5 বিঘা ও তোমার কাছে আছে।
ওইরকমই লাগছে। আমি পাঁচবিবির হাটের নিয়মিত ভিডিও ছাড়ি,
আমার দিল ওই এক সাইডে।
পাঁচবিবির হাটের সব ধরনের ভিডিও ছাড়ি আমি নিয়মিত, প্রত্যেক হাটে। কৃষি বাংলা জয়পুরহাট ভাই, অ্যাভেলেবল পাঁচবিবির পাবেন ভাই। তো সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটা
বাজারে।
আর বাড়াতে যাচ্ছি না, আজকে প্রতিবেদনটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।